আজকে আমি শেয়ার করব বাংলাদেশের সব থেকে ভাইরাল রেসিপি ডাবল ডিম ভাজা। তো চলুন ডিমটা আমি আপনাদের সাথে আজকে ভেজে দেখাচ্ছি। আর ডিম ভাজা মানে ভাইরাল, সেটা আমরা সবাই জানি। প্রথমে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, তারপর দুইটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজের কুচি। আমি কিন্তু ধনেপাতা দেইনি, আপনারা চাইলে ধনেপাতা দিতে পারেন। সাথে দিয়ে দিলাম একটু সামান্য লবণ। দিয়ে এটা সুন্দর করে ফেটে নেব। আর আপনারা চাইলে ধনিয়া পাতা, ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, কারণ আমার ছেলে তো এটা খাবে, এর জন্য আমি এর মধ্যে ধনিয়া পাতা দেইনি, কারণ আলফির ধনিয়া পাতা পছন্দ না। দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে কড়াইতে, তখন দিয়ে দিলাম ডিম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি সিদ্ধ ডিমটা। আপনারা চাইলে এটা হালকা একটু ভেজে নিতে পারেন, কারণ আমি এটা ভেজে দিইনি, এমনিতে দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে যে টমেটো কুচি, ধনিয়া পাতা ছাড়া কাঁচামরিচ সব কিছু কুচি ছিল, এটা দিয়ে আমার দিয়ে দিলাম হালকা লবণ আর মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে ম্যাজিক মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এগুলা কিছুই দিইনি। তা এমনিতেই আমার ডিমটা খুব ভালো হয়েছে খেতেও দেখতেও মাশাআল্লাহ। যে আপনারা দেখতে পাচ্ছেন আর ডিমটা কতটা সুন্দর হয়েছে। আর আপনারা একবার বিশ্বাস করেন, এটা এতটা খেতে মজা, আপনারা ভাত, রুটি এবং পাউরুটি যেটা ইচ্ছা সেটা দিয়ে খেতে পারবেন। তো এই যে দেখুন ডিমটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আর সত্যি আমি খেতে এতটা ভালো হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। ডিম ভাজা তো এমনিতেই সবসময় ভালো হয়, কিন্তু এই ডিমটা কিন্তু একটু অতিরিক্ত মাত্রায় ভালো লেগে। আর এই যে দেখুন আমি এখন এটা কেটেও দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। তো এটা এখন পর্যন্ত কে কে ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন।